নমস্কার, খবর পড়ছি আমি নিকিতা মালাকার। দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিশেষ সংবাদ। হাইলাকান্দি পুলিশের অভিযানে বৃহৎ পরিমাণে সন্দেহযুক্ত হিরোইন সহ জাল নোট বাজেয়াপ্ত, আটক দুই পাচারকারী। ড্রাগসের বিরুদ্ধে হাইলাকান্দি পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। অভিযানে বাজেয়াপ্ত করা হয়েছে বৃহৎ পরিমাণে সন্দেহযুক্ত হিরোইন সহ জাল নোট। এক গোপন সূত্রের ভিত্তিতে খবর পেয়ে গভীর রাতে হাইলাকান্দি পুলিশ ও অর্ধ সামরিক বাহিনী হাইলাকান্দি শহরের উপকণ্ঠ বাউরঘাটের একটি গালামালের দোকানে অভিযান চালিয়ে বাজেয়াপ্ত করে এই অবৈধ নেশাজাতীয় দ্রব্য এবং জাল নোট। পুলিশের এই অভিযানে একশো আটত্রিশ গ্রাম হিরোইন এবং উনপঞ্চাশ হাজার টাকার জাল নোট বাজেয়াপ্ত করার পাশাপাশি আটক করা হয় দুই পাচারকারীকে। দ্রুত দুই পাচারকারী জামিল হোসেন লস্কর এবং জাবেদ হোসেন লস্করকে আটক করে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে হাইলাকান্দি পুলিশ। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান ডিএসের রিপোর্ট। পরবর্তী খবর পেতে হলে হাইলাকান্দি দর্পণ টিভি নিউজ চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।